সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইউতে যোগ দেওয়ার উচ্চাভিলাষ, ফের এরদোগানের গরম ভাতে জল। ইউক্রেনের আশায় গুড়ে বালি, রাশিয়ার আতঙ্কে কাঁপছে জেলেনস্কি। কেন ওয়াগনার আতঙ্কে পোল্যান্ড? রাশিয়ার 90 বিলিয়ন ঘনমিটার গ্যাসের ক্রেতা নেই। সুদানে সংঘর্ষ বেড়েছে, ইথিওপিয়ায় আন্তর্জাতিক শান্তি সম্মেলনে অংশ নিতে অস্বীকার করল সুদানি সামরিক বাহিনী। ভারসাম্যহীন সংবাদ প্রচার, আল জাজিরাকে ফিলিস্তিনের হুমকি। শয়তানি গুলতির সফল পরীক্ষা ইসরায়েলের। এবং নেপালে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত 6।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউতে যোগ দেওয়ার উচ্চাভিলাষ, ফের এরদোগানের গরম ভাতে জল। সুইডেনে নেটোতে যোগ দেওয়ার বিষয়ে বেঁকে বসেছে তুরস্ক। এবার তুর্কি প্রেসিডেন্ট একরকম শর্তই দিয়ে বসেছেন, যদি তার দেশকে ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয় তবে তিনি সুইডেনের নেটোতে যোগ দেওয়ার বিষয়টি সমর্থন করবেন। তবে এরদোগানের এই ধরনের ইচ্ছাকে ভালোভাবে নেয়নি ইউরোপিয়ান কমিশন। তবে এরদোগানের এই চাহিদা নাকচ করে দিয়েছে। সোমবার সকালে এরদোগান বলেছেন, 50 বছর ধরে তুরস্ক ইউরোপিয়ান ইউনিয়নের দুয়ারে বসে আছে। নেটো প্রায় সব সদস্য দেশে এখন ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য। আমি তাদেরকেই বলছি যারা তুরস্ককে গত 50 বছর ধরে ইউরোপীয় ইউনিয়নের দুয়ারে বসিয়ে রেখেছে। এরদোগান আরো বলেছেন, আসুন এবং ইউরোপীয় ইউনিয়নের পথ তুরস্কের জন্য খুলে দিন। যখন আপনারা তুরস্কের পথ আটকে রাখবেন তখন আমরা সুইডেনের পথও আগলে রাখব। তবে ইউরোপিয়ান কমিশনের মুখপাত্র ডানা স্পেনেট বলেছেন, যথাযথ প্রক্রিয়া মেনে ইইউতে আসতে হবে। দুই প্রক্রিয়াকে কোনোভাবে মিলিয়ে ফেলার উপায় নেই। ইউক্রেনে আসায় ঘুরে বালি, রাশিয়ার আতঙ্কে কাঁপছে জেলেনস্কি। এখনই নেটো জোটের সদস্যপদ পাচ্ছে না ইউক্রেন। নেটো শীর্ষ সম্মেলনের ঠিক একদিন আগে সেই ইঙ্গিতই দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ভিলনিয়াসের এই সম্মেলনে যোগ দিতে রোববার রাতে ইউরোপের মাটিতে পা ফেলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রথমেই গেছেন লন্ডনে। লন্ডনে যাওয়ার আগে সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মনে হয় না ইউক্রেন নেটো সদস্য হওয়ার জন্য প্রস্তুত। বাইডেনের মন্তব্যের পর ইউক্রেনের সদস্য হওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। বাইডেন আরও জানান, তিনি আশা করেন ইউক্রেন যাতে নেটোর সদস্য হতে পারে এর জন্য নেটোর নেতারা একটা যুক্তিসঙ্গত পথ তৈরি করবেন। নেটো সদস্য হতে গেলে সবকটি শর্ত পূরণ করতে হবে ইউক্রেনকে, সম্পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তাছাড়া আরো বেশ কয়েকটি বিষয় আছে। বাইডেন বলেছেন, ইউক্রেনকে নেটোর মধ্যে নিয়ে আসার অর্থ হলো রাশিয়ার সঙ্গে সার্বিক যুদ্ধে জড়িয়ে পড়া। মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য, ইউক্রেনের সদস্য হওয়ার জন্য আরো কিছুটা সময় লাগবে। ইউক্রেনকে আশ্বস্ত করে বাইডেন বলেছেন, যুক্তরাষ্ট্র তাদের সব ধরনের সাহায্য করে যাবে। ইসরায়েলকে যেভাবে সাহায্য করা হয় সেভাবে ইউক্রেনকে সাহায্য করা হবে। পরদিন সোমবার লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটে তার সঙ্গে বৈঠক ও ইউক্রেন প্রসঙ্গে আলোচনা দুই নেতার। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, ইউরোপের নেটোর অন্যতম নেতৃস্থানীয় দেশ হল যুক্তরাষ্ট্র।
একই সঙ্গে আমরা যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক, প্রতিরক্ষা এবং কূটনৈতিক সহযোগীও এবং আমরা ইউক্রেনকে তাদের রণক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার ক্ষেত্রেও শীর্ষস্থানীয় দেশ। এ সময় ব্রিটিশ মার্কিন সম্পর্কের গভীরতা বোঝাতে প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমাদের সম্পর্ক পাথরের মতো সুদৃঢ়। আসন্ন নেটো সম্মেলনে অন্যান্য ইস্যু নিয়েও আলোচনা করবেন। রাজা তৃতীয় চার্লসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট সাক্ষাৎ করেন। এদিকে এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যদি আমরা ইউক্রেনের অঞ্চলগুলো ছেড়ে দিয়ে যুদ্ধ শেষ করার কথা বলি, আমি মনে করি হতে পারে এভাবে বাইডেন 5 মিনিটের মধ্যে এটি শেষ করতে পারেন, তবে আমরা এতে একমত হব না। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 24 ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করতে প্রতিশ্রুতির বিষয়েও মন্তব্য করেন জেলেনস্কি। তিনি বলেন, ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন ইতোমধ্যে সে সুযোগ পেয়েছিল। জেলেনস্কি আরো বলেন, যুদ্ধের সমাপ্তি ঘটনা নিয়ে একটি উদ্যোগ, ভালো উদ্যোগ রয়েছে, তবে ইচ্ছাটি বাস্তবসম্মত হওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্প তার সময় ইতিমধ্যেই একবার এই 24 ঘন্টা পেয়েছিলেন উল্লেখ করে ইউক্রেনীয় নেতা জোর দিয়ে বলেন, পূর্ণমাত্রায় না হলেও আমরা তখন যুদ্ধে ছিলাম এবং আমি মনে করি তার হাতে সে সময়টি ছিল, তবে তার কাছে অবশ্যই অন্য কিছুর অগ্রাধিকার ছিল। ইউক্রেনের সহায়তা কমানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের বিশেষ রাজনীতিবিদদের কাছ থেকে কিছু বিজ্ঞাপন সংকেত আসছে বলে উল্লেখ করেছেন জেলেনস্কি। কেন ওয়াগনার আতঙ্কে পোল্যান্ড? ওয়াগনার বিদ্রোহের ইতি টানতে মধ্যস্থতা করছে রাশিয়ার মিত্র দেশ বেলারুশ। সেই চুক্তির আওতায় সশস্ত্র গোষ্ঠীটির একটা অংশ রাশিয়া থেকে বেলারুশের দিকে যাচ্ছে এমন খবর আতঙ্কিত হয়ে উঠেছে বেলারুশের প্রতিদ্বন্দ্বী দেশ পোল্যান্ড। আর যে কোনো ধরনের অস্থিরতা ঠেকাতে পোলিশ সরকার বেলারুশ সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। সীমান্তে কাঠের বেড়া ও খুঁটির পরিবর্তে উঁচু ধাতব বেড়া দেওয়া হয়েছে, বানানো হয়েছে থার্মাল ক্যামেরা ও বিশেষ স্পটলাইট। চলতি সপ্তাহে লিথুয়ানিয়া নেটো সম্মেলন কেন্দ্র করে সতর্কতা জারি করেছে পোল্যান্ড। দেশটি বলেছে, ওয়াগনার বাহিনী বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে, আর সে কারণে সীমান্ত জুড়ে হাজার হাজার অতিরিক্ত সেনা মিখাইল বুরাই রয়েছেন। পোল্যান্ডের পশ্চিমাঞ্চলীয় সীমান্তরক্ষী বাহিনীর কর্মকর্তা মিখাইল বুরা বলেছেন, তারা আমাদের প্রতিবেশী, এটাই বড় হুমকি। বেলারুশ পুরোপুরিভাবে আনপ্রেডিক্টেবল। তিনি আরো বলেন, আমরা এরই মধ্যে সব ধরনের পরিস্থিতি মোকাবেলার প্রস্তুত করেছি। ওয়াগনার সমস্যা সৃষ্টি হতে পারে, তবে সত্যিকার অর্থে কেউ জানে না তারা কোন বেলারুশে যাচ্ছে, তার জন্য প্রস্তুত হচ্ছে। বিদ্রোহ প্রত্যাহারের পর ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিনের সঠিক কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। কেউ মনে করছেন তিনি বেলারুশে আছেন, আবার বেলারুশের পক্ষ থেকে জানানো হয়েছে ওয়াগনার বস রাশিয়ায় ফিরে গেছেন। রাশিয়া 90 বিলিয়ন ঘনমিটার গ্যাসের ক্রেতা নেই। যুদ্ধের পর রাশিয়া গ্যাসের নতুন বাজার খুঁজছে। ইউরোপের বাজার থেকে সরে আসার ধাক্কা সামলাতে রাশিয়ার ভেতর যেসব অঞ্চলে এখনো অভ্যন্তরীণ গ্যাস নেটওয়ার্ক পৌঁছায়নি, সেখানে নতুন করে গ্যাস সংযোগ করে দেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরপর এখনো 90 বিলিয়ন ঘনমিটার গ্যাসের কোনো ক্রেতা নেই। ফলে বড় নিষেধাজ্ঞার মুখে থাকা রুশ অর্থনীতির উপর আরো বেশি চাপ সৃষ্টি করেছে। এবছর গ্যাসের দাম 50% কমে যাওয়ায় দেশটির আরো দাম কমে গেছে। যুদ্ধের আগে রাশিয়ার বাজেটের অর্থের এক তৃতীয়াংশের বেশি উৎস ছিল এই তেল ও গ্যাস রপ্তানি থেকে পাওয়া যায়। তেলের বাজার ঠিক থাকলেও গ্যাস রাজস্বের ক্ষেত্রে রাশিয়া সরকার ও দেশটির সবচেয়ে বড় গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্যাসপ্রম উভয় ক্ষতির মুখে পড়েছে। 2022 সালের জানুয়ারি থেকে মে মাসে রাশিয়ার গ্যাস বিক্রির আয় ছিল 830 কোটি ডলার। এবছর একই সময়ে তা 45% কমে গিয়েছে। যুদ্ধের আগে ইউরোপে রাশিয়া যে কি পরিমাণ গ্যাস করতেছিল তার অতি অল্প অংশ এখন চীনে হচ্ছে। 20 বছরের মধ্যে 42% বেড়ে 22 বিলিয়ন ঘনমিটার হবে বলে ধারণা করা হচ্ছে। 2025 সাল নাগাদ রাশিয়া চীনে 38 বিলিয়ন ঘনমিটার গ্যাস রপ্তানি করতে পারে। ইউক্রেন আক্রমণের আগে গ্যাসপ্রম চীনের সঙ্গে গ্যাস সরবরাহের দ্বিতীয় একটি চুক্তি হয়েছিল। ওই চুক্তি অনুযায়ী গ্যাসপ্রম চীনকে আগামী 25 বছর ধরে বছরে আরো বাড়তি 10 লাখ ঘনমিটার গ্যাস সরবরাহ করবে। এই গ্যাসে যাবে ফার ইস্টার্ন রুট নামক দ্বিতীয় একটি পাইপলাইনের মাধ্যমে, সেটি এখনো নির্মাণ করা বাকি। মস্কোর দাবি, তথাকথিত পাওয়ার অব সাইবেরিয়া দুই প্রকল্প নিয়ে আলোচনা কয়েক মাস ধরেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে। পাইপলাইন তৈরি করতে কমপক্ষে আরো 5 বছর সময় লাগবে। যুক্তরাজ্য এবং বাল্টিক দেশগুলোর মতো অনেক দেশে সরাসরি এলএনজি সহ রাশিয়ান গ্যাস কেনা বন্ধ করে দিয়েছে। এসব অঞ্চলে আরো অনেক আগের দেশের কোম্পানিগুলোকে রাশিয়ান গ্যাসের উপর নির্ভরশীলতা কমানোর আহ্বান জানান। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের রাশিয়ার গ্যাসের উপর শতকরা 30% নিষেধাজ্ঞা জারি করা সম্ভব হয়নি। তা সত্ত্বেও বৈশ্বিক বাজারে ক্রেতা রাশিয়ান গ্যাসের উপর নির্ভরশীলতা কমানোর প্রক্রিয়ায় যেভাবে খাপ খাইয়ে নিয়েছে, তাতে 2012 সালে গ্যাসপ্রমকে নিষিদ্ধ করে 20% কমিয়ে 15 বছরের মধ্যে 412.6 বিলিয়ন ঘনমিটারে নামিয়ে আনতে হয়েছে। আর নেট আয় 41% কমে দাঁড়িয়েছে 1.23 ট্রিলিয়ন রুবেল। তুরস্ক অনেক আগে থেকে রাশিয়ার গ্যাসের বড় ক্রেতা। রাশিয়া এখন চেষ্টা করছে তুরস্ককে ট্রানজিট হিসেবে ব্যবহার করে ইউরোপে গ্যাস পাঠাতে বলেছে। তুরস্ক একটি ট্রেডিং হাব তৈরির পুতিনের পরিকল্পনাকে ইতোমধ্যে স্বাগত জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রুসেপ তাইয়েপ এরদোগান। সুদানে সংঘর্ষ বেড়েছে। ইথিওপিয়ায় আন্তর্জাতিক শান্তি সম্মেলনে অংশ নিতে অস্বীকার করল সুদানি সামরিক বাহিনী। ইথিওপিয়া অনুষ্ঠেয় একটি শান্তি সম্মেলনে যোগ দিতে অস্বীকার করেছে সুদানের সামরিক আদালত। সুদানে চলমান সামরিক সংঘাত অবসানের লক্ষ্যে শান্তি সম্মেলনের আয়োজন করা হয়। সুদানে প্রায় 3 মাস ধরে নিয়মিত সামরিক বাহিনী এবং আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে সংঘর্ষ চলছে। এনভায়রনমেন্টাল অথরিটি অন ডেভেলপমেন্ট নামে একটি পূর্ব আফ্রিকান জোট সুদানের বিমান দুই পক্ষকে এই শান্তি সম্মেলনে অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু সুদানের নিয়মিত সামরিক বাহিনী শান্তি বাহনে তুলে অভিযোগ তুলে বয়কট স্বীকার করেন। আরএসএফ এর প্রতি কোনো কেনিয়ার পক্ষপাতিত্ব চেয়ারম্যান এবং অভিযোগ তুলে তা বয়কট করার সিদ্ধান্ত নেয়। কেনিয়া হচ্ছে এই জোটের বর্তমান চেয়ারম্যান। সুদানের সামরিক বাহিনীর প্রধান আব্দুল ফাত্তাহ আল বুরহান এবং তার সাবেক সরকারি মোহাম্মদ হামদান দাগালোর ক্ষমতার লড়াইয়ে কেন্দ্র করে মধ্য এপ্রিল থেকে সুদানে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়। হামদান দাগালো আধা সামরিক বাহিনী আরএসএফ এর নেতৃত্বে প্রয়োজন। তাদের প্রতিনিধি পরিষদ আঞ্চলিক দেশ হিসাবে এই সম্মেলনে দক্ষিণ সুদান, জিবুতি, কেনিয়া এবং ইথিওপিয়া অংশ নেয়। ভারসাম্যহীন সংবাদ প্রচার, আল জাজিরাকে ফিলিস্তিনের হুমকি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে সাবধান করে দিয়ে চিঠি লিখেছে ফিলিস্তিন। চিঠিতে আল জাজিরার বিরুদ্ধে ভারসাম্যহীন সংবাদ প্রচারের অভিযোগ এনেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
বিশেষ করে সম্প্রতি জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি অভিযানের সময় আল জাজিরা যেভাবে প্রচার করেছে তা নিয়ে অসন্তোষ জানিয়েছেন ফিলিস্তিনের তথ্যমন্ত্রী নাবিল আবু রুদাইনা। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়, আল জাজিরা সংবাদ প্রচারে পরিবর্তন না এলে ফিলিস্তিনি গণমাধ্যমটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। কাতারের রাজধানী দোহায় অবস্থিত আল জাজিরার হেডকোয়ার্টারে ওই চিঠি পাঠানো হয়েছে। এতে ফিলিস্তিনের তথ্যমন্ত্রী স্বাক্ষর হয়েছে। তিনি একই সঙ্গে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মুখপাত্র হিসেবে কাজ করেন। আরব কিছু গণমাধ্যমে এই চিঠিটি প্রকাশিত হয়েছে। এতে তারিখের জায়গায় 6 জুন লেখা থাকলেও ধারণা করা হচ্ছে ভুল থেকে জুলাইয়ের স্থানে জুন লেখা হয়েছে। আল জাজিরা সম্প্রতি কিছু ফিলিস্তিনি সাক্ষাৎকার প্রকাশ করে। এতে ফিলিস্তিনিরা তাদের সরকার ও নিরাপত্তা বাহিনীর সমালোচনা করেন। এরপরই আল জাজিরার উপর চটেছে ফিলিস্তিন। শয়তানের গুলতির সফল পরীক্ষা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে জানায়, ইসরায়েল সফলভাবে ডেভিড স্লিং বা শয়তানের গুলতি মাঝারি পাল্লা আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা লাইভ ফায়ার পরীক্ষা সম্পন্ন করেছে। বিবৃতিতে বলা হয়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জটিল পরিস্থিতিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন ও বিমান সহ বিভিন্ন লক্ষ্যবস্তুকে সফলভাবে প্রতিরোধ করে। এই ব্যবস্থায় প্রকৃত যুদ্ধের ক্ষমতা প্রমাণ হয়েছে। উল্লেখ্য, ডেভিড স্লিং মাঝারি পাল্লা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে গবেষণাও তৈরি করেছে, যা প্রধানত দূরপাল্লা ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করে এবং মাঝারি ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেয়। গত মে মাসে ইসরায়েল গাজা উপত্যকায় সামরিক অভিযানে প্রথমবারের মতো এই অস্ত্র ব্যবহার করে। নেপালে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত 6। নেপালের রাজধানী কাঠমান্ডু যাওয়ার পথে নিখোঁজ হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এতে অন্তত 6 জনের প্রাণহানি ঘটেছে। মঙ্গলবার সকালের দিকে কাঠমান্ডুর উত্তরাঞ্চলে উড়োজাহাজ বিধ্বস্ত নিহতের ঘটনার মধ্যে 5 জনই মেক্সিকো নাগরিক বলে দেশটির সরকারি কর্মকর্তা জানিয়েছেন। নেপালের বেসামরিক বিমান পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে, হেলিকপ্টারটিতে ক্যাপ্টেন ছাড়া 5 জন পর্যটক ছিলেন। তাদের কাঠমান্ডুতে নামার কথা ছিল। তথ্য কর্মকর্তা জ্ঞানেন্দ্র ভুল বলেন, হেলিকপ্টারটি সোলুখুম্বু থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে উড়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে মঙ্গলবার সকাল 10টা নাগাদ কন্ট্রোল টাওয়ারের সঙ্গে সেটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ওই এলাকার সরকারি প্রশাসক বসন্ত ভট্টারাই বলেছেন, উদ্ধারকারীরা 5 জনের মরদেহ শনাক্ত করেছে, আরও একজনের সন্ধান চলছে। হিমালয় পার্বত্যের দেশটির অনেক এয়ারলাইন্স প্রত্যন্ত পাহাড় ও মেঘে ঢাকা হিসেবে পার্বত্য অঞ্চলে ছোট ছোট বিমানবন্দর থেকে যাত্রীবহর পরিবহন করে, যে কারণে দেশটিতে উড্ডয়ন ও অবতরণের সময় প্রায় বিমান দুর্ঘটনা ঘটে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।